তুই মুসলমানি করবি তো তুই আমাকে বল না। কোথায় গেছিলি বে? কোথায় গেছিলি কোথায় বে? শুনতে পেয়েছি না নাকি? মুসলমানি দেখতে গেছিলাম। কার মুসলমানি দেখতে গেছিলি? খলিলের বেটার মুসলমানি হচ্ছে সেটা দেখতে গেছিলাম। বল তুই আমাকে, তুই বল, তুই বল। বলছি বড় ভাই, আমার এই ভাই পোতার মুসলমানিটা দিয়ে দাও। এখন মুসলমানি করার বয়স হয়নি, হলে আমি ঠিক দিয়ে দেবো। উম, হয়নি মনে হয়, হয়নি। হয়েছে তো নিজে নিজে বেলেটে করে কেটে লিখা যা। উম, বেলেটে করে কেটে দিবে, বেলেটে করে কানি লাগবে না? লাগবে বলেই তো বলছি ভাই, তোর কোনো মুসলমানি করার বয়স হয়নি। আমি তোকে বললাম না আব্বা দিবে না, আব্বা জানো। এইটুকু বয়স এখন থেকে হলে চিন্তা কিসের তোদের? বড় হয়ে গেছি দিন দিন, তাহলে ছেঁড়াটা মোটা হয়ে যাবে না? তাই নাকি? এটাও বুঝে গেছো, ছেঁড়া মোটা হয়ে গেলে মুসলমানি হবে না? চল চল ঘরে চল। খেয়ে বাপ নয় বানা তোর মুসলমানি দেবে, চল। দিব না আব্বা মুসলমানি? দেবো বে, সময় হোক, শালাকে মারবো ওখানে বাদাম করে। আমি তোকে বাড়া বললাম, এই তো কথা আব্বাকে বলি না, বললেই রেগে যাবে বাড়া। আয় পালিয়ে আয়। ঠিকই বলছে আমার মুসলমানটা দিতে হবে, বড় হয়ে গেছে। ও আব্বা, লালমোহন দু কেজি টমেটো নিয়েছে।
কি হলো? পয়সা লিখিস তো?
না বললে তোমাকে দিয়ে দেবে।
ও আগেও দু কেজি মাল নিয়েছিল, পয়সা দেয়নি কু। আর জমির মাল বলে আমি ধারে বেচবো নাকি? তুই দিলি কেন ধারে?
তাহলে ভুল হয়ে গেছে দিয়া।
আর দিবি না জানো?
বেশ। বালমুখো আব্বা দু কেজি টমেটো নিয়েছে, তার মানে বাপের জমিদারি নিয়ে নিয়েছে তাই মনে হয়েছে। ভগবানের চোখ ছিল না, আমাকে ওর সন্তান করে পাঠাইলো। একটা হাড়ি মুচি সন্তান করে পাঠাইলো, জীবনে আরাম পেতাম। আসলে এমন আব্বা, ও যা বলবে তাই হবে, আমার কথা একটাও চলবে না। শালা আব্বা নামে কলঙ্ক। সুখ নাই রে জীবনে, সুখ নাই। বাকবাকুম বাকবাকুম কেড়ে লিলি আমার ঘুম, আহু উ উ আহু ও বাবা রে, কিছু কামড়ে দিল রে। আমি টাকা নিয়ে চলে এসেছি।
আর কোনো চিন্তা ভাবনা নাই ফুটো, এবার তুমি চলো।
ছোট ভাই, তুমি যেমন করে হোক আমার বউকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করো ভাই। এই নাও টাকাটা নাও। আমি টাকা নিয়ে কি করবো? আমি কি টাকাটা নেবো? টাকাটা যেই মেয়েটা নেবে তাকে দেবো। চলো। ঠিক আছে তাই চলো। শোনো ফকিং বৌদি, কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে। তুমি তো বলেছো এমএলএ সাহেবকে মদের সাথে বিষটা খাইয়ে দিতে, সে তুমি খাওয়াবোই।
আমি মদের সাথে বিষ পাইল করেই নিয়ে এসেছি। এই দেখো, এই মদের সাথেই পাইল করা আছে, এইটাকে খই দিলি ও চিরদিনকার মতো লেটিয়ে যাবে, বুঝতে পেরেছো তো?
আরে দেখো ফকিং বৌদি, সব গান্ধী মার্কা লোট। লাও ধরো। বলছি ফকিং বৌদি, কাজটা একটু তাড়াতাড়ি করে করবে, হ্যাঁ, যাতে এমএলএ সাহেব তাড়াতাড়ি মরে যায়। অবশ্যই করবো, টাকা নিয়েছি তো কাজ করবো না? ওকে মেরেই তবে আমি রেহাই দেবো। মন খারাপ করি না, মন খারাপ করি না, পেয়ে যাবে পেয়ে যাবে। তুমি আবার কি দেখছো? মদের বোতলটা দিয়ে দাও।
এই না ধরো, কাজটা এমন ভাবে করবে যাতে কোনো প্রমাণ না থাকে, ঠিক আছে?
সে নিয়ে কোনো চাপ নেই, আগামী তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে। এই লোকটা বাড়া বিশাল বুঝে মনে হচ্ছে।
ঠিকই তো বলছি আমি।
তোমাকে না বললেও হবে, ও পয়সা লিচে বুঝে না নাকি কি করতে হবে কি না হবে। তাহলে এখন আমরা যাচ্ছি ফকিং বৌদি, ঠিক আছে? এমএলএ সাহেবকে ছলে বলে কৌশলে মদটা যেন খাওয়াবা। বেশ ঠিক আছে, চলো চলো, যা করার ফকিং বৌদি করে দেবে, চলো।
খুব সাবধানে কই দিও কাজটা। তুমি নিশ্চিন্তায় থাকো।
সুরের বাচ্চা ফালতু তো কোনো টিকি ধরে যাবেন পেছি না রে। এই কি বলেছিস বাড়া, সুরের বাচ্চাটা কি বাউস্ত হয়ে গেল নাকি? বাউস্ত হয়ে কি রেহাই আছে? যে গর্তই ঢুকে থাকুক না কেন টেনে বাই করবো। এই যে দাদা, একটা কথা বলবো? কি বলছি রে সাদা কুকুর, কি বলছি কি? আমাদের কি চিনো তুমি? ইয়া কি মারছো নাকি? এই আর কপালে চুদা নাও কি বে, যা জিজ্ঞেস করছি তার উত্তর দে। গুদমানি ভাইকে কেলাবো না কি রে? ভাই লাউড়া চুদা উন করছি কেন বে তুই? ইয়ার কি মেরো না, ঠিক আছে? মারবো না এখনই আমি। শালা আচ্ছা ফেদা কপালি লোকের পাল্লাই পড়লাম তো। কি গুদমানি ভাই রে তুই আবার? মাংমানি বেটাকে না আজ ওরা মার দেবো, রাগাইলে পারে, এমনিতেই টেনশন আছে। আরে মাংমানি ভাইকে ঘা কত দেবো না কি রে? ওগো ছেলেরা, তুমি কার সাথে কথা বলছো? ও তো কথা বলতে জানে না। জানে না মানে? ও বিড়ালের মতো কথা বলে আমাদের সাথে ইয়ার্কি মারছে, আমাদের মাথা গরম করে দিচ্ছে। ওগো ও সত্যি কথা বলতে জানে না, ও ছোটবেলা থেকে ওইরকম বিড়ালের মতনই কথা বলে। তাই নাকি? বিড়ালের মতো কথা বলে কিসের জন্য? চুপ রে বাড়া চুপ, তোকে কথা বলতে না, চুপ। ব্যাপারটা যেটা হয়েছে, ও যখন পাঁচ বছর বয়স তখন একটা বিড়ালকে জবাই করে কেটে তার মাংসটাকে লাল সৈন্য চালের মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নিল, সেই থেকে ওর বিড়ালের মতো কথাবার্তা হয়ে গেছে। তাই নাকি? কঠিন ব্যাপার তো তাহলে। কি অবস্থা, এ দেখি কারো বোঝার ক্ষমতা নাই, আধেকটা মানুষ আধেকটা বিড়ালে। কিছু বলবে নাকি তোমরা? বললে আমাকে বলতে পারো। হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছেই। তা বলো কি বলবে? বলছি ফালতু নামের একজন আপনাদের গ্রামে থাকে, তাকে কি চিনেন? ফালতু? ফালতু নামে তো কেউ নাই বাবা আমাদের গ্রামে। তার ডাক নামটা কি বলো দেখিনি? ডাক নামটাও যত সম্ভব ফালতুই হবে। চিনো কাকা? না বাপধন, এই নামে তো কাউকে চিনি না আমরা। এ পালাই রে। ঠিক আছে কাকা, তাহলে আসছি। হ্যাঁ এসো। আমার মন বলছে এরা দুজনে এমএলএ সাহেবের লোক, কিন্তু এই ফালতুটাই বা কে, আর একে কেন খুঁজছে? নিশ্চয়ই কোনো রহস্য আছে।
তুমি বুঝতে পারছো না নীলকান্ত, সামনে ইলেকশন, এই মুহূর্তে যদি আমার লোকজনকে আমি পাঠিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করে দিই না, প্রচন্ড ভারী পড়বে আমার উপরে। আপনি বুঝতে পারছেন না কেন?
বিকাশ দত্ত বাবু, আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি। আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না, তাহলে আপনার কিছুই হবে না।
সে তো আমিও জানি গো, কিছুই হবে না। ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিচ্ছু করতে পারছি না।
চেষ্টা করে দেখুন না একটু।
তুমি বুঝতে পারছো না নীলকান্ত, এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন প্রচার করবে, আমার চেয়ারে বসে থাকাই তখন দুর্ভরসা হয়ে দাঁড়াবে। ধানু ঘোষ তো মার্ডার হবে, আপনি অত ভেঙে পড়ছেন কেন? কাজ তো করবো আমি।
আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দুমুঠো ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি।
কোনো টেনশন করবে না, আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি। আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না, তাহলে আমার রাত্রে ঘুমটাই আর হবে না। তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো। দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো।
সে ঠিক আছে, আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন, কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে।
বিকাশ দত্ত সাহেব আছেন?
হ্যাঁ আছি। কে?
আমি ভিতরে আসবো?
এসো। ইজি মেঘনা চাইতেই জল।
বিকাশ দত্ত বাবু, বিকাশ দত্ত বাবু।
কি হলো, কি বলো?
বলছি তাহলে কবে আসবো আমি? কালকে না পরশু?
তুমি পরশুদিন রাত আটটার সময় এসো।
আচ্ছা ঠিক আছে।
<laughs> কিছু বলবে নাকি?
বলতে তো অনেক কিছুই চাই, তা কি আপনি শুনবেন?
<laughs> তোমার কথা শুনবো না তা কি কখনো হয়? আ আ বলো বলো <laughs> বলো।
আমার একটা কাজ করে দিতে হবে আপনাকে।
কি কাজ করে দিতে হবে বলো? কি কাজ করে দিতে হবে? লজ্জা করছো কেন বলো?
আমার কাজটা আপনি করবেন তো আগে বলুন। হ্যাঁ করব, তাহলে আমি বলবো।
অবশ্যই করবো, আমি না করলে আমার বাপ শুধু করবে, আমার চোদ্দ গোষ্ঠী করবে। বলো কি করতে হবে?
আপনার মতো লোক এমএলএ হয়েছে বলে আমাদের মতো নারী জাত আজকে শান্তশিষ্টভাবে সম্মানের সাথে বাস করতে পারছে,
<laughs>
না হলে আমাদের মান সম্মান নিয়ে যে কি যে হতো তা আমরাই বুঝতে পারছি। আপনার মতো ভালো মনের মানুষকে আমরা সারা জীবন এমএলএ হিসাবেই দেখতে চাই।
থাকবো থাকবো, তোমরা পাশে থাকলে সারা জীবনে আমি থাকবো। তা বলো কি উপকার করতে হবে তোমার? বলো বলো কি উপকার করতে হবে বলো।
এইখানে বিষটা খাইলে হবে না, ওকে ছলে বলে বাড়িতে ডেকে গিয়ে ওকে বিষটা খাইতে হবে।
কি ভাবছো বলো?
আমি চাই বিকাশ দত্ত বাবু, আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আসুক, আর বাড়িতে আপনাকে আমি খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাওয়াবো।
<laughs> পাগল হয়ে যাবো আমি রে। কবে কবে যাবো বলো?
আজকে এসে রাত্রি আটটার পরে আমি একাই থাকি বাড়িতে।
তাই নাকি? আর বলছিলাম হবে তো একবার?
তোমার মতো ভালো মানুষকে যদি একবার দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করবো।
<laughs>
আসবে তো?
অবশ্যই একশো বার যাবো আমি।
ঠিক আছে, তাহলে তুমি আসবে জানো, ঠিক আছে?
হ্যাঁ আসবো।
আর একটা কথা, তুমি কিন্তু একাই আসবে।
একাই? ঠিক আছে তাই হবে, একাই যাবো।
ঠিক আছে আমি চললাম।
ভগবানেরও জবাব নাই, কার ঘরে কাকে চাপিয়ে দিচ্ছি। কি ব্যাপার রে, তোরা খালি হাতে ফিরিয়ে এলি যে? ফালতু কই? কি হলো বে? আর কপালি চুদারা ফালতু কইবে?
বড় ভাই কিছু মনে করো না, ফালতুকে খুঁজে খুঁজে আমরা হয়রান হয়ে গেছি, তাও পাইনি ভাই। রাস্তার এ মাথা থেকে ও মাথা, নদী নালা রাস্তাঘাট বন জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও তাকে পাইনি।
মাথাই নষ্ট। আর এই মনে কিন্তু আমার অনেক কষ্ট রে।
কি করবো বড় ভাই, আমরা তো বহুত কোশিশ করেছি কিন্তু পাইনি।
তাহলে কি সে সুরে বাচ্চা হাওয়া বাতাসে মিলিয়ে গেল নাকি? গ্রামটা তো একটু পেয়ালার মতো বে, থাকলি তো সেই পেয়ালার ভিতরে এসে থাকবে, তা পাইনি কেন বে?
হামসাফার বড় ভাই আমাদেরকে অবিশ্বাস করছে রে। বড় ভাই তুমি বিশ্বাস করো, ফালতুকে আমরা শিয়াল খোঁজার মতো খুঁজেছি কিন্তু তবুও পাইনি।
তাহলে লুকাইলো কোন গর্ত সে সুরের বাচ্চা?
সেটাই তো বুঝতে পারছি না,
সে সুরের বাচ্চা এখানে কারো বাড়িতে ঘুপটি মেরে বাসা বাঁধেনি তো?
সেটাও আমরা এখন শিওর জানি না বড় ভাই, তাকে শুধু রাস্তাতেই দেখেছি। আমার মন বলছে এতদিন যখন সে বাড়ি ঘর যায়নি, নিশ্চয়ই এখানে কোথাও না কোথাও সব আশ্রা নিয়েছে।
আসারা? সে তো আসারা আলী, সে তো রিহাই পাবে না, তার কারণ বিকাশ দত্তর হাত অনেক লম্বা। आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया, तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू को उसके घर में जगह दिया है? मैं उसको जिंदा जलाएगा, वो भी बिना पेट्रोल की। जो मेरे साथ बगावत करना चाहते हैं, जमीन आसमान एक करके ढूंढो, कहीं भी भाग ना सके वो मादर चोद।
Okay boss.
Okay let's go, come fast.
Yes boss.
শাড়ি যখন দিতে পারবি না তোকে বারুণে হাত দিতে বলেছিল না। বারুনটার কি অবস্থা করিস? হ্যাঁ, এই বারুনটা লিয়া যাবে? তা আমার কি দোষ? বারুনটা তো নিজে নিজে আলগি গেছে। বারুনটা নিজে আলগি গেছে? এই সত্যি মিথ্যা কথা বলিস কেন? ভাতারে রাখনি, ভাতারের জাঙ্গিয়া কাচুনি। তুমি ওরকম করে গাল দিচ্ছ কেন? বারুনটা তো আমারও ভাতারে, তার আমারও তো অধিকার আছে। দেখতি দেখ, মুচি সতীনের কথা শুন, এই বারুনকে উল্লু করে ধরি না তোর মাঙে ভরে দেবো, চিনিস তোমাকে?
বলেন কি?
সত্যি মাগি কোথা থেকে এসে আমার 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 করছে। লজ্জা শরম নেই রে মা, লজ্জা শরম তাইলে কি পরের সংসার ভাঙতেছে বল? সে তো দেখেই বুঝতে পারছি হ্যাঁ তোলা চুদি মাগিকে। আজ বাড়ি আসুক, আজ সব বলবো। আজ কি বলবি লো? এই রাখাল ভাতারি কি বলবি? রাখাল ভাতারি বটে ও। আমি কিন্তু অনেক সহ্য করে আছি, তোমরা দুই মা বেটিতে গাল দিচ্ছ, কিন্তু আমিও গাল দেবো বলে দিচ্ছি। গাল দিবি তো আমাকে? আমাকে চিনিস না? আমার নাম হচ্ছে পাকান বেগম। তোমার ওই ফুলা পাকানে না আদা রসুন বেচে ভরে দেবো, চিনো তোমাকে? তোরা ভরে দেবো না সতীন ভাইয়ের রাখনি ভাইয়ের বউ।